নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে ডিজাইনার চিপসের রেসিপি খুব সহজভাবে এই রেসিপিটি আমি শেয়ার করব, আশা করি ভালো লাগবে। চিপসটা তৈরি করার জন্য প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য পরিমাণ মতো ফ্রাই প্যানে জল দিয়েছি। চালের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। আর চালের গুঁড়োটা যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেই পরিমাণে জলটা ব্যবহার করতে হবে। ডোটা তৈরি করার পরে হাত দিয়ে খুব ভালোভাবে মথে মথে সফট নরম একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা যদি ভালো মতো তৈরি না হয় সেক্ষেত্রে চিপসগুলো কিন্তু ভালো হবে না। এজন্য একটু সময় নিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। আর আমি একটু সময় নিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। এবার তিন ভাগে ভাগ করে নেব। এক ভাগ রেখে দুই ভাগ খুব ভালোভাবে প্লাস্টিক দিয়ে ঢেকে রেখে দিব। এখন ডোটাকে বেলে নিতে হবে, তবে মোটা করে বেলে নিতে হবে। মোটা করে বেলে নিয়েছি। আর এবার সাইডের অংশগুলো একটা স্কেলের সাহায্যে কেটে নিচ্ছি। আর কেটে নেওয়া অংশগুলো এগুলো পরে আমি আবার বেলে নিব। এখন রুটিটাকে আমি আবারও দুই ভাগে ভাঁজ করে নিলাম, মানে আবার মোটা করে তৈরি করে নেব, কারণ এই চিপসগুলো কিন্তু মোটা করে তৈরি করে নিতে হবে। আর এখন স্কেলের সাহায্যে মাপ দিয়ে দিয়ে কেটে নিচ্ছি, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও কেটে নিতে পারেন, তবে স্কেলটা ব্যবহার করলে মানে মাপজোকটা ঠিক থাকবে। খুব ভালোভাবে কেটে নিয়েছি আর সবগুলো কিন্তু এক সাইজ হয়ে গেছে। এবার যেটা করতে হবে, আরেকটা ছোট ডো নিয়েছি আর ডোটা হালকা একটু মথে নিলাম। এরপরে কালার দিতে হবে। আর কালারটা ব্যবহার না করলে ডিজাইনটা তৈরি করা যাবে না, তাই সামান্য পরিমাণে একটু ফুড কালার দিয়ে খুব ভালোভাবে ডোটাকে তৈরি করার পরে এবার রুটির মতো করে বেলে নিব। আর এটা কিন্তু পাতলা করে বেলে নিতে হবে। আবারও একটু মাপ দিয়ে এক সাইজ করে আমি কেটে নিব। এখন ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর সাদাটা কিন্তু আগে দিতে হবে, আর হালকা করে একটু এভাবে জল লাগিয়ে দিতে হবে। এখন ফুড কালারের যেটা সেটা কিন্তু দিয়ে দিব। আর হাত দিয়ে কিন্তু খুব ভালোভাবে চেপে চেপে দিতে হবে, না হলে কিন্তু ডিজাইনগুলো পরে খুলে আসবে আর রোদ্রে শুকার পরে এই চিপসগুলো কিন্তু ফেটে যাবে। আর একইভাবে আমি এগুলো কিন্তু দিয়ে দিচ্ছি, হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। আর এগুলো একটু দেখেই বুঝে নিতে হবে।
একটা ডিজাইন কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আর দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে, সবগুলো কিন্তু সমানভাবে হয়েছে। একইভাবে আমি তিনটা তৈরি করে নিয়েছি। এগুলো সেট হওয়ার জন্য আমি 5 মিনিটের মতো ভাপ দিয়ে দিব। এগুলো যে 15-20 মিনিট ভাপ দিয়ে দিবেন তা কিন্তু কোনোটাই করতে হবে না। আপনারা শুধু চালের গুঁড়োর ডোটা তৈরি করার সময় ওখানে শুধু একটু ভালো করে যদি সিদ্ধ করে নেন তাহলে কিন্তু কোনো কিছুই করতে হবে না। আমার 5 মিনিট হয়ে গেছে আর পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কেটে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো যেহেতু পাতলা করে কেটে নিতে হবে তার জন্য কিন্তু আমি এখানে সুতাটা ব্যবহার করব। সুতা দিয়ে কিন্তু খুব ভালোভাবে পাতলা পাতলা করে কাটা যায়। আপনাদের যদি ধারালো ছুরি থাকে আর ছুরি দিয়ে যদি কাটতে পারেন তাহলে তো আর কোনো সমস্যা নেই। আর আমি কিন্তু সুতা দিয়ে এভাবে কেটে দেখিয়ে দিচ্ছি। একইভাবে কিন্তু আমি অনেকগুলো কেটে নিয়েছি। এবার রোদ্রে শুকার পালা, আর শুকাতেও দিয়েছি, হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। এই চিপসগুলো কিন্তু দেখতেও খুব সুন্দর লাগে। এই চিপসটা তৈরি করতে কিন্তু কোনো রকম সমস্যা নেই বা সময়ও কিন্তু অত লাগে না। আমি তৈরি করে প্রায় 4 ঘন্টার মতো লেগেছে শুকাতে, আর শুকার পরে দেখেন আরও সুন্দর হয়েছে। এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এখন একটু আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই চিপসগুলো কিন্তু তেলে দেওয়ার সাথে ফুলে ডবল হয়ে যায়। আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটু সাদাটা রাখার জন্য নর্মাল করে ভেজে নিতে পারেন। আর এই চিপসগুলো এমনিতে খেতে খুব ভালো লাগে। মিষ্টিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে কিন্তু চিপসগুলো ভাজার পরে একটু চিনি ছড়িয়ে দিলে খেতে আরও ভালো লাগবে। একইভাবে আমি অনেকগুলো চিপস ভেজে নিয়েছি। এবার একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।